রাগ করছি?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালটা একটু অন্যরকম। দেখো রীতা আমাকে সবজি টবজি কেটে দিচ্ছে, আর এদিকে মা ওরা রেডি হয়ে গেছেন। ওরা আজকে সবাই মিলে যাচ্ছেন আমার ননদের বাড়িতে, মানে সোনা ভাইয়ের বাড়িতে। তো সোনা ভাইয়ের বাড়িতে যাচ্ছেন বিশেষ করে বুম বুমকে নিয়ে যাওয়ার জন্য। ওর এক্সাম টেক্সাম শেষ হয়েছে, ও হায়দ্রাবাদ থেকে এসছে, তো ওকে নিয়ে ওর মামু আজকে সোনা ভাইদের বাড়িতে যাচ্ছে। ওখানে গিয়ে কুটলু ওদের সাথে দেখা হবে তো, তো তার জন্যেই আর কি। আর আমি আজকে যাচ্ছি না, আমার শরীরটা ঠিক ভালো লাগছিল না, তো আমি ভাবলাম আমি আজকে স্কিপ <laughs> কথাগুলো জড়িয়ে স্কিপ করে দিই।
রাগ করছি?
আর এদিকে দেখো ওরা সবাই রওনা দিয়ে দিচ্ছে, ওদেরকে টাটা করে।
খুব রাগ করছো। এখন আমার নিয়ে টোটা।
এবারে গাজর বিনস ওগুলো তো রীতা আমাকে কেটে দিয়ে গেছে। আমি কি করি সবসময় একটু বেশি করে গাজর বিনস ওসব কাটিয়ে রেখে দিই, তাহলে আমার একটু সুবিধা হয়। কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিলাম, আর তারপর যখন দরকার হয় তখন একটু বের করে করে ইউজ করে নিলাম। মটরশুঁটিগুলো এরকমভাবে রেখে দিই আর কি। আর ডাল একটু ভিজিয়ে নিচ্ছি। আজকে তো বাড়িতে একা একা আছি, তো ভাবছিলাম কি খাওয়া যায়। প্রথমে তো ভেবেছিলাম যে ভাত টাত খাবো না, তারপর হঠাৎ মনে হলো যে আগের দিনে রাতের একটু ভাতও আছে, তো ওটাকে জল দিয়ে রেখে দিয়েছিলাম, বুঝেছো তো। বুঝতেই পারছো ডালটাকে বেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম একটুখানি রূপচর্চা করে নেবো, বাড়িতে আছি তো একা একা, তো একটু ডাল বাটা টাটার মধ্যে হলুদ টলুদ দিয়ে একটু মুখে লাগাবো, তারপরে ওগুলো ভালো টালো লাগেনি। হুম তো ভাবলাম ডালটাকে দিয়ে একটু পাকোড়া করে নেবো, মানে ডালের বড়া যেটা বলে, তো সেরকমভাবে করে নেবো। আজকে দুপুরের আমার লাঞ্চ মেনু হচ্ছে পান্তা ভাত। আর পান্তা ভাত কিন্তু খুব ভালো আমাদের শরীরের জন্য, বলো তোমরা সবাই জানো। আর এই গরমে কীরকম গরম পড়েছে আমাদের আসামে, তাও বৃষ্টি টিষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গ আর ভারতের বিভিন্ন জায়গায় এত গরম পড়েছে, তো এই গরমে পান্তা ভাত কিন্তু খেলে খুব ভালো, পেটের জন্যও ভালো, আর বেশ একটা তৃপ্তিদায়ক খাওয়া হয়। তবে এত ভাজাভুজি দিয়ে খেলে তো জানি না আমি, কিন্তু আমি আজকে একটু আমার নিজের জন্য প্লেট সাজিয়ে নেবো। রোজ দিনই তো সবার জন্য প্লেট টেট সাজিয়ে দিই, আজকে ভাবলাম যে নিজেই নিজের জন্য এগুলো তৈরি করে সুন্দরভাবে একটা প্লেট সাজিয়ে তারপর খেতে বসবো। কি বলো বন্ধুরা, মাঝে মধ্যে এরকম করলে ভালোই লাগে বলো। তো সব কিছুই ঝটপট ঝটপট করে তৈরি করে নিচ্ছিলাম। এদিকে একটু ছাতু মাখাও করে নিচ্ছিলাম। কোন একটা ব্লগে দেখেছিলাম যে ছাতু মাখা দিয়ে পান্তা ভাত খাচ্ছে, তো সেটা দেখে আমারও মনে হয়ে গেল যে আমিও একটুখানি করে নিই। ঘরে একা থাকতে একদমই ভালো লাগে না, একা একা খেতেও ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে বছরে দু একবার এরকম হলে খুব একটা বেশি খারাপও লাগে না। তো আজকে আমি আমার নিজের জন্যই সব তৈরি করছি, কেমন একটা লাগছিল, বেশ একটা এক্সাইটেডও ছিলাম। আচ্ছা ঠিক আছে, সব কিছু তৈরি তৈরি করে নেই। তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে তাতে নোটিফিকেশনের অল অপশনটা ক্লিক করতে একদমই ভুলবে না। তো চলো প্লেটটা সাজিয়ে নিই।
প্লেটিংটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবে কিন্তু বন্ধুরা, আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। আর মাঝে মধ্যে না তোমরাও একদিন এরকমভাবে ট্রাই করে দেখো। আমি তো একদমই সিম্পল একটা খাবার পান্তা ভাত, শুধু পান্তা ভাত কেন, যে কোনো খাবারই সুন্দর করে নিজের জন্য প্লেটিং করে বসে খাওয়া, সেটাও কিন্তু খুব একটা অন্য রকমের আনন্দ দেয়। কিন্তু আমরা তো রোজ দিনই সবাইকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খাওয়াই বলো, একদিন না হয় নিজের জন্য করলাম। তো চলো বন্ধুরা, আজকের জন্য এখানেই টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়েছে, গরমে নিজের খেয়াল রেখো সবাই। আমি এবারে খেয়ে নিই, খেয়ে টেয়ে একটা ঘুম দেবো।